আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে দেখছেন, একজন প্রবাসীকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকটি ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আগস্ট মাসের নয় তারিখ আপনি কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন, এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, প্রবাস জীবনের মূল্যবান সময় বাঁচবে আপনার। আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে চারশো এক টাকা পাচ্ছেন, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে আজ আপনাকে তিনশো আটানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো উনানব্বই টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, জুলেকাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আটানব্বই টাকা, আল্লাহদা এক্সচেঞ্জ দিচ্ছে চারশো টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে চারশো এক টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নিরানব্বই টাকা প্লাস, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে তিনশো তিরানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর স্পষ্ট বক্তব্য, এই টাকা রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আরও বেড়েও যেতে পারে, যা ঘটবে শুধু আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এবং গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে বেশি টাকা পাঠায়, যে কারণে তারা টাকার রেটে পরিবর্তন দেখতে পায়। যেমন রিয়া মানি, সেন্ড মানি, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ বর্তমানে আরো অনেক সিস্টেম রয়েছে। আপনাকে যা করতে হবে, সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এটি কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে সেটি বুঝে নিতে বলা। একই সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা যুক্ত হচ্ছে কিনা বা কোনো জটিলতা রয়েছে কিনা এই বিষয়টি ক্লিয়ার করে নেওয়া। আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকার সমস্যা দেখা দিলে অতি দ্রুত সমস্যা সমাধান করলে পরের মাসে আপনাকে একই সমস্যা দেখতে হবে না। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আট দিনার তিনশো চল্লিশ ফিলস দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেরো দিনার নশো বিশ ফিলস দিয়ে, চোদ্দ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন উনিশ দিনার পাঁচশো বিশ ফিলস দিয়ে, আঠারো ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন পঁচিশ দিনার ত্রিশ ফিলস দিয়ে, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন উনত্রিশ দিনার দুশো ফিলস দিয়ে, বাইশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তিরিশ দিনার ছশো চল্লিশ ফিলস দিয়ে, চব্বিশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন তেত্রিশ দিনার তিনশো সত্তর ফিলস দিয়ে, এক কেজি গোল্ড পাচ্ছেন তেত্রিশ হাজার তিনশো সত্তর দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার সাতত্রিশ দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো উনানব্বই দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আপনি দেখতে পাবেন। আপনাকে যেটা করতে হবে, প্রণোদনার টাকা এবং গোল্ডের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা, কত রেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত, কোন দেশের তৈরিকৃত, এই প্রয়োজনীয় তথ্যের ব্যাপারে অবগত হওয়া এবং ডকুমেন্টস ঠিক রাখা। পরবর্তীতে আপনার ডকুমেন্টসই আপনাকে সমস্যা হলে সমাধানে সহযোগিতা করে।